আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। পুরাতন সেগুন কাঠের ফার্নিচারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা কিন্তু অনেকে কমেন্ট করেছিলেন যে পুরাতন ফার্নিচারের ভিডিও দিবেন, বেশি করে দিবেন, কিন্তু মিরপুর চোদ্দ নম্বর এরিয়া কচুক্ষেত বাজারের এখানে, মানে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট এরিয়াটা, এখানে কিন্তু বিশ্বস্ত একটি আস্থা প্রতিষ্ঠান দেখতেই পাচ্ছেন। আর আমরা কিন্তু বরাবরের মতো দি ঢাকা ফার্নিচারের প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি দেলোয়ার ভাইয়ের। আর দেখেন আজকে মাশাআল্লাহ, দেখেন একদম ভাইয়ের পিছন পর্যন্ত মানে সবগুলো, মানে এত কালেকশন রাখছে। এর আগের ভিডিওতে কিন্তু মাত্র পাঁচ ছয় হাজার টাকা furniture পাওয়া যেত, আর আজকে মাত্র চার হাজার পাঁচ হাজার টাকা নাকি furniture পাওয়া যাবে। ঘটনা একদমই সত্য, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। দেখেন আর এই মার্কেটে অবস্থান আমরা যেহেতু করেছি, আমি একটু সাইনবোর্ডে দর্শক আপনাদেরকে দেখাই। সাইনবোর্ডে দেখেন, এটা হলো ভাই ভাই সুপার মার্কেট। দেখেন ভাই ভাই সুপার মার্কেট, ইব্রাহিমপুর কচুক্ষেত বাজার, ক্যান্টনমেন্ট, দি ঢাকা furniture. শোরুমের নাম হলো দি ঢাকা furniture. আর বরাবর মতো আমাদের সাথে আছে দেলোয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
ভালোই।
আজকে তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
দেখেন চার সাইডে শুধু কালেকশন, এত কালেকশন ভাই কই পাইলেন ভাই? এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
আমরা মনে করেন ফ্যাক্টরি আছে, নিজেরা বানায় নিয়ে খারাপ করছি।
আচ্ছা, নিজেরা বানায় নিয়ে বিক্রি করেন। আচ্ছা, আপনার এই মার্কেটে মূলত কয়টা দোকান আছে?
এখানে ষোলোটা দোকান আছে, ষোলোটা দোকান।
ষোলোটা দোকান। আচ্ছা, মার্কেটে ঢুকে সর্বপ্রথম হইলে হলো আপনার দোকানটা।
জি, আমার দোকানটা দি ঢাকা furniture,
আচ্ছা, আপনার দোকান দি Dhaka furniture. আপনার শোরুমের নামটা কি ভাই? দি Dhaka furniture.
দি দি Dhaka furniture, cantonment, Kachukhet Bazar, ভাই ভাই সুপার মার্কেট।
হুম
এটা মিরপুর এরিয়া চোদ্দ নম্বর থেকে আসলে আপনি পাইবেন কচুক্ষেত বাজার।
হুম
আর মহাখা বনানী থেকে আসলে আপনি পাইবেন কচুক্ষেত বাজার সৈনিক ক্লাব নেমে আসতে হইব। যে কোনো জায়গাতে আপনি আসেন, আপনি কল করে আসবেন, ফোন দিবেন, রিসিভ করে আমরা লাইন দিয়ে দিব, রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ফোন দিবেন, ফোন দিলে আপনারা কিন্তু রিসিভ করে নেওয়ার ব্যবস্থা করা হবে। আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন আমরা
এটার সামনে একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, খাবার হাট হোটেল আছে, বাই বাই সুপার মার্কেটের সামনে একটা রূপায়ণ টাওয়ার আছে, একটা পুলিশ ক্যাম্প আছে।
ওকে। আচ্ছা ভাই, আপনার এখানে চার থেকে পাঁচ হাজার টাকা কি furniture পাওয়া যাবে কিনা?
হ্যাঁ, পাওয়া যাবে, আছে। মার্কেটে ষোলোটা দোকান, এর ভিতরে আছে, সব দোকানে নাই, মার্কেটে আসবেন, একটা হইলেও পাইবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার সরাসরি সরাসরি মার্কেটে আসবেন, একটা হলেও পাবেন। আচ্ছা, তাহলে আজকে প্রথমে কোনাতে শুরু করবো আমরা?
প্রথমে শুরু হল ড্রেসিং টেবিল,
আচ্ছা, প্রথমে সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
সেগুন কাঠের ড্রেসিং টেবিল। এই যে দেখেন কত সুন্দর মডেল আমরা আনছি, দেখেন দেখেন আলমারি মডেল, এই যে আলমারি মডেল, বাইরে সেগুন কাঠ, ভিতরে গামারি।
ওকে দেখেন দর্শক, আলমারি মডেল।
দেখেন, হ্যাঁ বাইরে সেগুন, দেখেন কত সুন্দর।
আচ্ছা, ভিতরে গামারি বাইরে সেগুন না? আচ্ছা দেখেন খুবই সুন্দর, মোটামুটি
এখান দিয়ে একটা হ্যাঙ্গার আছে, চুরি হ্যাঙ্গার, জি
চুরি হ্যাঙ্গার না, মোটামুটি কিন্তু একদমই গর্জিয়াস করা আছে, অল্পের মধ্যে গর্জিয়াস করা আছে।
গর্জিয়াস করা হয়েছে।
ওকে ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ অসাধারণ। পাশাপাশি তিনটা ড্রেসিং টেবিল আছে,
তিনটা ড্রেসিং টেবিল আছে, আপনার যে তিনটা মডেল আছে। এখানে আছে
ফোম কাটিং, মানে ফোম কাটিং ডিজাইন করা।
হোম কাটিং আছে, রৈতন আছে, আপনার চোখ মডেল আছে, আপনি দেখতে পারেন, দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, এই যে সামনে যে ড্রেসিং টেবিলটা আছে যেটা চোখ মডেলের, হ্যাঁ, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, চোখ মডেল এটা আছে ছয়, হ্যাঁ সাত ফিট বাই তিন ফিট, তিন ফিট।
সাত ফিট বাই তিন ফিট না? আচ্ছা, এই ড্রেসিং টেবিলগুলোর দাম কত পড়বে?
এটার দাম পড়বে তেরো হাজার টাকা, ডিসকাউন্ট পাঁচ হাজার পাঁচশো টাকা কমাই দিলাম।
আর একটু ডিসকাউন্ট লাগবে আজকে। পাঁচশো টাকা কমাই দিচ্ছেন, বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো।
সমান কি বারো করা যায় না আজকে? বাইরে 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 বৃষ্টি পড়তেছে কিন্তু, ঠান্ডার মধ্যে গরম অফার দিয়ে দেন।
হ্যাঁ, বারো করে দিলাম, আপনি আসেন। আচ্ছা, বারো করে দিলাম, না বারোই করে দিলাম, দেখেন বারো হাজার
বারো হাজার। ওকে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের এই ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকা।
দেন, বারো হাজার টাকা।
এটা গ্যারান্টি কতদিন থাকবে?
Guarantee, life guarantee.
Life guarantee.
Chittagong সেগুন, আপনি মিস্ত্রি আইনে মিস্ত্রি আইনে যাচাই করে মেমোতে আমরা লিখে দিব।
এটা মেমোতে লিখে মেমো মেমোতে দিবেন না ইস্টামে দিবেন?
স্টেম স্টেম মেমো যেটাই চান এটাই দেওয়া যাবে,
আচ্ছা ঠিক আছে, একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
লাইফ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এখানে যেটা নেবে এটা কি সব কি একই দাম থাকবে নাকি?
সব দিয়ে একই দাম, হ্যাঁ সব দিয়ে একই দাম, একই জিনিস, একই প্রসেস, একই মডেল, সব এই দেন।
বারো হাজার টাকা। হুম,
এটা প্রিন্ট খালি আলাদা আছে, আপনি যেটাই নেন, আপনি যে যে কোনো জায়গাতে কল দিলে আমরা আমরা রিসিভ করে নিয়ে যাবো, আমরা যে কোনো ভাবে দিতে পাঠাতে চেষ্টা করবো।
রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, এখান থেকে এই খাটগুলো দেখেন একটু, এগুলো কি কাঠের? সেগুন কাঠের।
এইগুলা সেগুন কাঠের, দেখেন এটি গর্জিয়াস করা হয়েছে, দেখেন হেভি গর্জিয়াস করা হয়েছে।
আচ্ছা, অনেকে কম দামের মধ্যে নিতে চায়। হ্যাঁ,
দেখেন এই যে কাঠগুলো দেন, এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি সলিড, হ্যাঁ সলিড করা হয়েছে, ফাঁপা নাই, কোনো ফাঁপা নাই।
ঠিক সলিড আছে, সলিড, কোনো ফাঁপা নাই তো? আচ্ছা, এটার ভিতরে কি ছয় ফিট সাত ফিটও আছে, পাঁচ ফিট সাত ফিটও আছে?
এই দেন ছয় ফিট সাত ফিট আছে, পাঁচ ফিট সাত ফিট আছে, আপনি যেটাই মনে করেন এটা নেই, যে প্রিন্টটা এই যে শেষ নাই, এই যে প্রিন্ট বহুত আছে।
মানে আপনারা শোরুমে আসবেন, কথা একটাই থাকবে, শোরুমে আসবেন, আইসা দেখা শুনা।
হ্যাঁ শোরুমে আসবেন, এই দেন ছয় ফিট আছে, পাঁচ ফিট আছে, দেন আপনি কোন কোন ক্যাটাগরি নেবেন এটাই আছে। দেখেন
আচ্ছা, অনেক কালেকশন কিন্তু আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
দেন
আচ্ছা, এই মডেলগুলোর মধ্যে বুঝছেন ভাই, এই মডেলগুলো পাঁচ ফিট সাত ফিট কত পড়বে?
পাঁচ ফিট সাত ফিট পড়বে তেরো হাজার টাকা।
পাঁচ ফিট সাত ফিট তেরো হাজার টাকা, আর ছয় ফিট সাত ফিট
জি, ছয় ফিট সাত ফিট পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আর যদি পাঁচ ফিট আপনি নেন বারো হাজার, সর্বশেষ
হুম,
এক রেট মনে করেন বারো হাজার টাকা পড়বে। আর যদি ছয় ফিট নেন এক রেট পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আর এটার হাইসা দেখবেন ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই যে হাইসা হইলো ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই দেখেন, এই যে দেখেন।
হাইসা ছয় ইঞ্চি বা দেড় ইঞ্চি না? আচ্ছা ঠিক আছে।
আর পরে এটার পাটাতন দেখেন এক ইঞ্চি, পাটাতন হবে এক ইঞ্চি।
আর পাটাতন পাটাতন হবে এক ইঞ্চি।
হ্যাঁ এই যে পাটাতন দেখেন, এই যে পাটাতন, এই যে দেখেন পাটাতন এনে আছে, এই যে পাটাতন হবে, এই যে এই যে মোটা পাটাতন, হ্যাঁ মোটা, একদম মোটা, মেহগনি কাঠের,
আচ্ছা, একদম মোটা না? আচ্ছা, এগুলো মেহগনি কাঠের। আচ্ছা ঠিক আছে, তো আমরা এগুলো দেখাই দিলাম। তাহলে এটা পাঁচ ফিট সাত ফিট পড়বে লাস্ট বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। আর ছয় ফিট সাত ফিট পড়বে চোদ্দ হাজার টাকা, একদম একদম।
চোদ্দ একদম।
আপনি যে কোনো জাতে এইটাই থাকবে, এর নিচে কমে, এর নিচে মাল ভালো হবে না, আমরা আনি না, আমাদের কাছে নাই।
আর গ্যারান্টি তো যেটা বলছেন এটাই থাকবে। আচ্ছা ওকে, এরপর দেখাবো একটু গর্জিয়াসের মধ্যে।
গর্জিয়াসের মধ্যে
এই যে দেখেন, এটা কি ফোম কাটিং না চোখ মডেল?
এটি ফোম কাটিং চোখ মডেল।
ফোম, চোখ মডেল, ফোম কাটিং। এটা হেড সাইড দেখেন এবং লেগ সাইড দেখেন।
এই যে এটা লেগ সাইড, এটা হেড সাইড দেখেন,
আচ্ছা, এটা কয় ইঞ্চির মধ্যে করা আছে ভাই?
এটা আড়াই ইঞ্চি গাড়ি আছে, এর সলিড কাঠ চিটাগাং সেগুন, আপনি যাচাই করে নিতে পারবেন।
আড়াই ইঞ্চি গাড়ি আছে।
আপনি মিস্ত্রি নিয়ে আসবেন, লাইফ গ্যারান্টি দেবো, Life guarantee.
লাইফ গ্যারান্টি দেবেন? আচ্ছা দেখেন দর্শক, ছয় ফিট সাত ফিট সেমি বক্সটা,
ছয় ফিট সাত ফিট, এই দেন মডেল, এই যে এই যে আছে একটা, এটা পাঁচ ফিট, এই যে পাঁচ ফিট আছে, এটা পাঁচ ফিট সাত ফিট।
এটা পাঁচ ফিট, এটা পাঁচ ফিট সাত ফিট আবার।
আবার এই যে ছয় ফিট আছে, আবার এই আরেকটা মডেল আছে ছয় ফিট সাত ফিট, এই আরেকটা মডেল আছে ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ
আপনি জেনে নেন।
আচ্ছা, এইগুলোর মধ্যে যেটা পাঁচ ফিট সাত ফিট, এটার দাম কত পড়বে?
জি, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পাঁচ ফিট সাত ফিট এক হাজার টাকা ডিসকাউন্ট দেন আজকে,
এক হাজার টাকা ডিসকাউন্ট, আপনি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি,
আর এই যে পাঁচ ফিট সাত ফিট যেটা আছে, ছয় ফিট সাত ফিট যেটা আছে ছাব্বিশ হাজার টাকা, সমান সমান পঁচিশ করে দেন আজকে, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটা ছাব্বিশ হাজার টাকা। জি, আচ্ছা পঁচিশ করে দিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম,
তাহলে এই ডিজাইন কারুকাজের মধ্যে যে খাটগুলো আছে, এটা হলো আপনার লাস্ট পাঁচ ফিট সাত ফিট রাখা যাবে চব্বিশ হাজার টাকা, আর পাঁচ ফিট ছয় ফিট সাত ফিট রাখা যাবে পঁচিশ হাজার।
চব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এটি এটি হাইসে হইলো সেগুন, এই যে সেগুন, হাইসা অরিজিনাল সেগুন কাঠের।
হাইসা অরিজিনাল সেগুন কাঠের।
এই যে ছয় ফিট বাই, এই যে ছয় ফিট ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি ফুল।
হ্যাঁ আচ্ছা, এখন আমরা দেখাই, যদি দেখাই যে ওয়ার্ড্রোব আছে এই পাশে।
জি, এটা এটির পাটাতন হবে এক ইঞ্চি বিস্তার।
আচ্ছা ওয়ার্ড্রোব, হ্যাঁ পাটা দাম এক ইঞ্চি না?
জি, ওয়ার্ডরোব গুলো দেখেন, এই যে দেন সেগুন কাঠের অরিজিনাল সেগুন, যাচাই করে নেবেন।
আচ্ছা, এই ওয়ার্ড্রোব গুলো দেখা যাচ্ছে সেগুন কাঠের,
এনে কোনো দুই নম্বরই কাঠ নাই, এই সবগুলা অরিজিনাল সেগুন, চিটাগাং সেগুন। হ্যাঁ, এই যে বোর্ডটা হাফ ইঞ্চি মোড়া দেওয়া হয়েছে, আবার এই যে
অরিজিনাল চিটাগং সেগুন না? আর পিছনে কত মিলি বোর্ড আছে?
পিছন পিছনে বোর্ডটা মোড়া দেওয়া হয়েছে দুই সুতা।
পিছনে বোর্ডটা
আবার এখানে আরেকটা প্রিন্ট আছে, দুইটা প্রিন্ট আছে, এই যে আরেকটা প্রিন্ট আছে, যেটা আপনার পছন্দ এটা নিতে পারবেন।
দুই ডিজাইনে দুইটা আছে না? না, যেটা নিতে পারবো।
হ্যাঁ, এটা
আচ্ছা, কোনটা কত রাখা যাবে ভাই? দুইটা কি একই দাম দিবেন নাকি?
দুইটা একই দাম ষোলো হাজার টাকা, ডিসকাউন্ট পাঁচশো টাকা পাবেন।
ডিসকাউন্ট দেন আজকে। আচ্ছা, সমান পনেরো করে দেন, পনেরো আজকে।
পনেরো না পনেরো দিলে আমাদের লস।
আচ্ছা, সব মালে ডিসকাউন্ট দিচ্ছেন ভাই, সব মালে ডিসকাউন্ট দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, সবগুলো ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা
তারপর এখানে একটা সিঙ্গেল ডোর ওয়ার্ডরোব আছে, এই যে দেন কত সুন্দর সিঙ্গেল ডোর ওয়ার্ডরোবটা।
হ্যাঁ, এ সেগুনের বাপ নাকি বার্মাটিক?
এটা সেগুন, দেখেন এটা সেগুন, এই যে দেন চিটাগাং সেগুন, মিছা কথা কয়ে লাভ নাই, এটা চিটাগাং সেগুন।
এটা চিটাগং সেগুন নাকি বার্মাটিক সেগুন ভাই?
দেন কত সুন্দর পছন্দ।
ওরে রে, একটা দুইটা তিনটা পাঁচটা টাকার এটার দাম কত?
পাঁচটা ডয়ার, পাঁচটা ডয়ার, এটার দাম পড়বে তেরো হাজার টাকা।
না, সমান সমান বারো করে দেন,
আচ্ছা সমান সমান বারো হাজার টাকা, আপনি আসেন, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আর এখানে কি একটা সোফা আছে মনে হয়, সেগুন কাঠের সোফা।
হ্যাঁ একটা সোফা আছে, দেন three one one, three one one table আছে, গ্লাস দেওয়া, থ্রি ওয়ান ওয়ান।
আচ্ছা three one one. আচ্ছা
দেন এই যে দেন কত সুন্দর গর্জিয়াস হেভি মডেল।
আচ্ছা, দেখেন দর্শক, যারা একটু কম দামের মধ্যে সোফা নিতে চান তারা কিন্তু দর্শক এই সোফাগুলো আপনারা নিতে পারবেন।
দেন
এটা থাকবে থ্রি,
এটা মার্কেটে বানাইতে, এটা মার্কেটে আমরা মনে করি অরিজিনাল পুরান, আপনি মার্কেটে বানাইলে এক লাখ টাকা লাগবে, নব্বই হাজার টাকা লাগবে।
এটা কি অরিজিনাল চিটাগং সেগুন কাঠের?
অরিজিনাল চিটাগাং সেগুন এটা পাওয়া যাবে, কিন্তু এই অর্ডার দিলে এটা বানাইতে গেলে নব্বই হাজার টাকা পড়বে।
এই কাঠটা কোথাও পাওয়া যাবে না।
আমরা এটার দাম রাখছি পাঁচচল্লিশ হাজার,
আচ্ছা ঠিক আছে, না আজকে ডিসকাউন্ট লাগবে ভাই, এই সোফার মধ্যে ডিসকাউন্ট
হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, বাণী সহ
আচ্ছা, বানিশটা আপনি করে দিবেন। আচ্ছা, এটা থাকবে three one one, একটা টেবিল থাকবে সাথে।
three one one. টেবিলে যে গ্লাস আছে, গ্লাস সেট করা,
আচ্ছা, এখানে এই খাটগুলো কিসে কি কাঠ?
এটি আকাশি কাঠ দেখেন।
আকাশি কাঠ।
জি,
আচ্ছা, এখানে তিনটা খাট আছে, তিন রকমের তিনটা ডিজাইন।
তিন রকমের, হ্যাঁ হ্যাঁ তিন টাকার আছে ডিজাইন দুই রকমের, ছয় ফিট সাত ফিট, দাম পড়বে এগারো হাজার টাকা।
আচ্ছা, এগুলো ছয় ফিট সাত ফিট না? ছয় ফিট সাত ফিট দাম কত পড়বে? না, সমান সমান দশ করে দেন আজকে।
সমান সমান দশ। আচ্ছা ঠিক আছে, আপনারা আসেন, দেওয়া যাবে।
আচ্ছা, সমান সমান দশ।
সমান সমান দশ। আপনি এই যে দেন একটা, এই একটা মডেল, এই একটা মডেল, আবার এই পিছনে একটা মডেল আছে, এই যে একটা মডেল আছে।
একটা মডেল, আটটা মডেল আছে না? আচ্ছা, এগুলোর মধ্যে ভাই পাঁচ ফিট সাত ফিট হবে কিনা?
পাঁচ ফিট সাত ফিট আপনি চাইলে দেওয়া যাবে, সময় দিতে হবে, সময় দিতে হবে।
চাইলে দেওয়া যাবে, সময় দিতে হবে। পাঁচ ফিট সাত ফিটের দাম কত পড়বে?
নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আর পিছনে ডাইনিং টেবিল দেখা দিতে একটু যদি।
হ্যাঁ, পিছনে একটা ডায়েরি, এই যে এখানে একটা খাট আছে, এই যে দেখেন, এটা আপনি নিতে পারেন চাইলে সাতাইশ হাজার টাকা একদম একদম।
সাতাশ হাজার,
আবার এখানে একটা সোফা আছে, এই যে টু টু ওয়ান, এটা নিলে ছাব্বিশ হাজার টাকা পড়বে।
টু টু ওয়ান, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, আলোচনার মধ্যে আপনি কমায় দেওয়া যাইব।
আচ্ছা ঠিক আছে। এই পাশে সোফাটা,
এইটা বত্রিশ হাজার টাকা, সব আলোচনার মধ্যে দেওয়া যাবে আপনি যদি কমে।
আচ্ছা এই তিন পাল্লা সেগুন কাঠের আলমারিটার দাম কত?
আলমারিটা পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা একদম।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আর সর্বশেষ তারা ডাইনিং টেবিলে দেখা দিই আমরা,
ডাইনিং টেবিলটা দেখেন কত সুন্দর মডেল, ছয় চেয়ারে দেন, ফাইবার টাইবার সবকিছু দেওয়া যায়।
ছয় চেয়ারের
এটা ষাট হাজার, সত্তর হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেন, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি হাজার ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার ডিসকাউন্ট পঁয়ষট্টি না ষাট হাজার টাকা, না আর কমে যাওয়া যাবে না।
আরো কম, লাস্ট ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা আমরা আলোচনার মধ্যে আপনার তো কমানো যাবে, কিন্তু দশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে,
আর একটা এই যে একটা আলমারি আছে ষাট হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস আছে।
এগুলো ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছেন
এই একটা এদিক এই একটা খাট আছে বত্রিশ হাজার টাকা, চাইলে আপনারা নিতে পারেন, ময়ূরী মডেল।
বত্রিশ হাজার।
হ্যাঁ, আবার ওই একটা ডাইনিং আছে, এটা ওই লোকা বিয়াল্লিশ হাজার টাকা একদম।
আচ্ছা ওই সোফাটা,
সোফাটা পঁয়ষট্টি হাজার টাকা একদম। দুইটা ওয়ার্ড্রোব আছে, একটা পঁয়ত্রিশ হাজার টাকা করে আপনি দেখেন।
আচ্ছা সরাসরি দুই পাল্লার।
আবার ওই একটা আলমারি আছে, ওইটা চল্লিশ হাজার টাকা।
ওকে, তা আপনার সরাসরি শোরুম মার্কেটে আসবেন, মার্কেটে আইসা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর দেখেন এই সাইডে কিন্তু আরো অনেক কালেকশন আছে, তো সরাসরি আপনাদের আমন্ত্রণ একটাই থাকবে, মার্কেটে আসবেন, আপনার নিত্য নতুন furniture কিন্তু পেয়ে যাবেন একদমই কম দামের মধ্যে। আর এখানে ভাই বলেন কয়টা দোকান আছে আপনাদের মার্কেটে?
ষোলোটা দোকান আছে, আপনারা আসেন যে কোনো জায়গাতে দোকান বাছাই যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন, কোনো হ্যাঁ কোনো সমস্যা নাই।
ষোলোটা দোকান আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
শোরুমের ঠিকানাটা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, বাই বাই সুপার মার্কেট, এটা মিরপুর দশ চোদ্দ এরিয়া।
হ্যাঁ হুম
আপনারা যে কোনো জায়গাতে আসেন, মোবাইলে কল করে আপনারা আসবেন, আপনার ঠিকানা ঠিক মতো পাই যাবেন, নাহলে কিন্তু আপনি হয়তো ঘুরে পাইবেন না।
আচ্ছা তো দর্শক ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।